আসন্ন জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে ইমানি দায়িত্ব পালনের আহ্বান ঢাকা ১৬ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন অবসর। রাজধানীর মিরপুরের শহীদবাগ এলাকায় ২৪ জানুয়ারি শনিবার বাদ এশা আয়োজিত এক নির্বাচনী উঠান বৈঠকে তিনি এই আহ্বান জানান। উঠান বৈঠকে ভোটের গুরুত্ব, সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন, উন্নয়ন এবং আল্লাহর আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার বিষয়ে আলোচনা করা হয়। কর্নেল আব্দুল বাতেন বলেন,
করতে হয়, হা ভোট তো দিতেই হবে এবং এই জুলাই সনদের পক্ষের যারা শক্তি তাদেরকে সংসদে পাঠাইতে হবে। এইটা যদি আমরা করতে না পারি, জুলাই সনদ যদি আমরা পাশ করাইতে না পারি, যদি সনদের পক্ষের শক্তিকে সংসদে পাঠাইতে না পারি, তাহলে কি হবে? আবার ওই ৭১-৭২ সালে আমরা ফিরে যাব, যে কথাটাই ভাই বলেছেন।
দেশে সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হলে ভোটের মাধ্যমে যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করতে হবে। ঢাকা ১৬ আসনে যোগ্য ও ইমানদার প্রার্থীকে নির্বাচনের বিকল্প নেই। উঠান বৈঠকে আরও বক্তব্য রাখেন পল্লবী থানা জামায়াতে ইসলামের আমির সাইফুল কাদের। তিনি বলেন, ভোট একটি আমানত। এই আমানতের সঠিক ব্যবহার নিশ্চিত করা প্রতিটি সচেতন নাগরিকের দায়িত্ব।
করার চেষ্টা করছেন, তাদেরকে বলবো সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যারা লেজ গুটিয়ে পালিয়ে গেছে আপনাদের অবস্থা তাদের মতো হবে। গত 2 দিন যাবত আমরা বিভিন্ন উঠান বৈঠকে দেখতে পাচ্ছি তারা আমাদের ডিস্টার্ব দিচ্ছেন। এই জন্য কি ছাত্র জনতা 36 জুলাই আন্দোলন করেছিল? এই জন্য 2000-এর অধিক ছাত্র জনতা প্রাণ দিয়েছিল। আমরা তাদেরকে বলবো, আপনারা জুলাইয়ের সনদ বাস্তবায়নে বিভিন্ন পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে, তার মানে কি আপনারা বিনয়ের সাথে জুলাইয়ের স্পিড বাস্তবায়নের জন্য বাধা দিয়েছেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাইফুল কাদের, পল্লবী থানা আমির, মোহাম্মদ মঈন উদ্দিন, পল্লবী থানা সেক্রেটারি, মোহাম্মদ মোজাম্মেল হোসেন, ২ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী।
কারা করবে সেই পরিবেশ তৈরি করার জন্য মূলত গল্প কিংবা বক্তব্য দিলে হবে না। একদল যোগ্য নেতৃত্ব, যোগ্য মানুষ যদি নেতৃত্বে না আসে তাহলে মূলত কোনোদিনও এই বাংলাদেশে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
এছাড়াও জামায়াতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উঠান বৈঠক শেষে এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় করেন নেতৃবৃন্দ এবং শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেন।